আপনারা দেখছেন mktelevision.net।
রংপুর জেলা রেস্তোরা শ্রমিকদের ছবিসহ নিয়োগপত্র, ওভারটাইম, উৎসব ভাতা ও দ্রব্যমূল্যের সাথে সংগতি রেখে মজুরি বৃদ্ধিসহ ৭দফা দাবিতে কর্মবিরতি চলছে। বুধবার সকাল থেকে কর্মবিরতি চলাকালে হোটেল ভাংচুর করার অভিযোগে রেস্তোরা শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মোকছেদ আলীসহ সাংগঠনিক সম্পাদক শ্রী নির্মল, ক্রীড়া সম্পাদক হামিদুল ইসলাম, সাধারণ সদস্য ৪ জন সহ ৭ জনকে আটক করলে শ্রমিকরা তাদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল নিয়ে রংপুর কোতোয়ালি থানা ঘেরাও করে। পরে তাদের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করায় তাদেরকে ছেড়ে দেয় থানা পুলিশ। এরপর বিক্ষোভ মিছিলটি নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে টাউন হল চত্বরে সমাবেশ করে। সংগঠনের সভাপতি দেলোয়ার হোসেনের সভাপতিত্বে দুপুর ১টা পর্যন্ত কর্মবিরতি সমাবেশে বক্তারা বলেন, তাদের ৭দফা দাবি মেনে না নিলে আগামীতে তারা আরও কঠোর কর্মসূচি দেবে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি আমি মোস্তাফিজুর রহমান, mktelevision.net।